মানুষ কয় কুত্তার লগে রুটি ভাগ করে খাইলো নাকি কুত্তা প্রেমে পড়া যায় কিন্তু আমি তো আমার পুরো জীবনটা আপনারে দিয়ে দিছিলাম তারপরও আমি আপনার দুনিয়ার কোনো ভিক্ষু কারো তরজায় যায় এমন ভাবে ভিক্ষা যায় নাই যেমন ভাবে আমি আপনার ভালোবাসা পাওয়া লেগে ভিক্ষা চাইছি কোনো মানুষ হারানোর ভয়ে হাউ মাউ কইরা কাঁদে নাই যতটা আপনার হারানোর ভয়ে আমি হাউ মাউ কইরা উঠছি দুনিয়ার কোনো ক্ষুধার্ত ব্যক্তি তার ক্ষুধা সারানোর খাবার পাওয়া লেখা নত হয় না যতটা আপনার ভালোবাসা পাওয়া লেখা আমি নত হয়েছি

চলে পাইলো ভতির ধুলাই পাইলো কবিতার ছন্দেও পাইলো গানের সুরেও পাইলো এমনকি সে না অজানা অনেক মানুষ জন্য পাইলো আমি আমি তা কাছে একটা কথা জানেন আমি মসজিদের লেখা দেখছি মসজিদের লেখা আছে মন্দিরের লেখা আছে মঙ্গল মিলে

আমার মা আর আমি আমাকেও ভুল বুঝতে পারছি আবার তোমার সাথে অনেক বড় অন্যায় করে ফেলেছি আমাকে তুমি মাফ করে দাও আর কোনো দিন তোমার সাথে আমরা কোনো কিছু করবো না আমরা সত্যি তোমার অনেক ভালোবাসি আমার মা আমার মা অসুস্থ অনেক বুঝছো কিন্তু আমারও দেখতে চায় না শুধু তোমারও দেখতে চায় স্যার ভুল বুঝতে পারছে চলো তুমি আবার মাফ করে দাও চলো আমার সাথে আপনার সব প্রয়োজনে আপনি আমার ডাকছেন যে কোনো প্রয়োজন আপনি আমার ডাকছেন যেভাবে চাইছেন পাইছেন কিন্তু আমার কোনো প্রয়োজন আমি আপনারা পাইনি আজকে আমিও আমার পাবি